নিজে এরকম প্রেম করে বিয়ে করলেন, তারপরে অবশ্য করতেই পারেন।
হ্যাঁ।
গত বছর 10ই নভেম্বরে দেখা গেল একটা আনন্দবাজারে পাত্র চাই অ্যাডভার্টাইজমেন্ট বেরোলো, আপনার তিন কন্যার জন্য আপনি দিয়েছেন।
হ্যাঁ। স্বয়ম্বর সভা।
হ্যাঁ, তো সেইটার প্রথম হচ্ছে পরিণতি কি হলো, আর দ্বিতীয় হচ্ছে যে তাদেরকে তাহলে নিজেদের খুঁজে দিতে দিলেন।
ওই তো স্বয়ম্বর সভা, ওরা নিজেরা ইয়ে এরকম যদি খোলাখুলি ভাবে যে বিয়ের প্রস্তাবটা আসে, হয়তো 100খানা কি 200খানা প্রস্তাব আসলো, তোকে বললাম যে তোমার বেছে নাও, ওরা তো বেশ এত সুখ ভারতীয় পদ্ধতিতে, আমাদের হিন্দু রাজাদের আসল পদ্ধতিতে যে পার্টনার নির্বাচন করা, এটা পৃথিবীর শেখা উচিত।